হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যাব ঋদ্ধির চুল কাটাতে, আর তার আগে যে ওপরে নকশাকে যে বলেছিলাম সেই নকশা এসছে। নকশা ঋদ্ধি মানে নকশা রিজুর সাথে ঋদ্ধি খুব ভালো খেলে। এই যে এখন ওরা খেলছে, দেখো ওরা লুকিয়ে আছে সোফার পেছনে, তো খুঁজছে ওদেরকে। খুঁজে কিছু কাজ নেই, ওদেরকে চিমটি কাটবে, চুল ধরে টানবে, এগুলো করবে। ওরাও এটাতে মজা পায়, ওরাও ওকে বেবি বেবি ডেকে ওই যে এবার প্রথমে খুঁজে পাচ্ছিল না, তারপর আওয়াজ পেয়ে খুঁজতে মানে বুঝতে পেরেছে যে ওখানে আছে ওরা। ব্যাস গিয়ে এবার আর কিচ্ছু কাজ নেই ওর, প্রচণ্ড ওর মারের হাত হয়েছে, চিমটি কাটবে, চুল ধরে টানবে, এরকম করবে। আর আজকে আমরা যাব ঋদ্ধির চুল কাটাতে। আজকে পুরো ওকে টাকলু করে নিয়ে আসবো আমরা, কারণ ও হওয়ার পর চুল কাটানো হয়নি, তো জন্মদিনের অপেক্ষায় ছিলাম, জন্মদিনটা হয়ে যাক তারপরে কাটাবো। তাই এই দেখো কি করছে রিজুকে, চুল টেনে এই রকমই ও করতে থাকে, মানে দাভাইয়ের উপর পুরো অত্যাচার। এই যে এখন বেরিয়ে যাচ্ছি, চুলটা কাটিয়ে নিয়ে আসি। একদম পাশেই দোকানটা, বাড়ির একদমই পাশে, যেখানে আমাদের বাড়ির পাশে ট্র্যাম্পোলিনটা আছে। এর আগে ট্র্যাম্পোলিনে তোমরা দেখেছো ভিডিওতে যে গেছি আমরা, তো ওখানে ওই ওই মানে প্লাজাটাতে ওই ওই ওটাতে এখন যাচ্ছে। আগে আমরা জানতাম না যে এখানে বাচ্চাদের চুল কাটায়, কারণ রিজুর সময়তে আমরা ওয়ালমার্টে চুল কাটিয়েছিলাম। তা এবার এখন আর দেখছি ওয়ালমার্টে চুল কাটানোর সেরকম জায়গা নেই কোথাও, সেই সব দেখতে পাচ্ছি না সেলুনটা। আর এখানে সেদিন শুনলাম নকশের চুল কাটিয়েছে, তারপর বললাম, তা জিজ্ঞেস করলো রূপম গিয়ে, তো বললো হ্যাঁ বাচ্চাদেরও কাটে। তো ওর জন্য ঋদ্ধিরটা বাড়ির পাশে এখানেই কাটিয়ে নিচ্ছি। আর তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করা হয়নি, আমরা এই বিচে যাওয়ার আগে যেটা আমরা প্রভিডেন্সে গিয়েছিলাম, যে ভিডিওটা তোমরা দেখেছো, ওখানে আমার এখানে আমার ব্যাগটা, আমার যে সাইড ব্যাগ নিয়ে গেছিলাম সেটা হারিয়ে গেছে। মানে সেটা আমারই ভুল, কারণ আমি ফার্স্ট যেখানে গিয়ে ফটো তুলেছি, আমার সাথে বৃদ্ধি ছিল, স্ট্রলার ছিল, আমি চাইলে স্ট্রলারে রাখতে পারতাম। আমি ভুলে স্ট্রলারে না রেখে আমি ওটাকে মানে এমনি কোনো একটা জায়গায় হয়তো রেখেছি, কোথায় রেখেছি কী রেখেছি আমার কিচ্ছু মনে পড়ছে না। তো ওটা তারপর ভুলে গেছি যে ব্যাগটা আমি নেবো ফটো টটো তুলে, ভুলে গেছি। ভুলে গিয়ে ইভেন পুরো ঘুরলাম প্রভিডেন্স, ঘুরে যখন গাড়ির জন্য যখন আবার যাচ্ছি সেই শপিং মলটাতে যে গাড়ি এবার নিয়ে আমরা বের হবো, তখন আমার মনে হয়েছে, মানে মলে পৌঁছে আমার মনে হয়েছে যে আমার ব্যাগটা কোথায়, আমার ব্যাগটা তো নেই আমার সাথে। তারপরে রূপম গিয়ে আবার খুঁজতে গেছে, সে ফার্স্ট স্পটটাতে গিয়ে দেখে ওর মধ্যে আমি কিছু এক্সট্রা আরও ডাইপার নিয়েছিলাম ঋদ্ধির, ডাইপারগুলো সব পড়ে আছে, আর কিছু নেই ওখানে। তো ব্যাস আর কি, যে পেয়েছে সে তো নিয়ে চলে গেছে। তো ওর মধ্যে আমাদের ঘরের চাবি ছিল, আমার মানে কার্ড, বেশ কিছু কার্ড ছিল, আর ক্যাশ $50-60 মতো ছিল, আর আমার ওর মধ্যে ইন্স্যুরেন্স কার্ডটাও ছিল। তো যাই হোক, সব কিছু ওগুলো পরের দিন মানে ফিরে এসে আর হয়নি, পরের দিন সকালবেলাতে রূপম ফোন করে সব ব্লক করে দিয়েছে। আর চাবিটা আবার ওয়ালমার্ট থেকে বানাতে যেতে হবে, ওটা গিয়ে বানিয়ে নিয়ে আসতে হবে। আর $50-60 সেটা গেছে সেটাই আর কি। কিন্তু এত খারাপ লাগছে যে মানে এরকম আমার এত মনটা খারাপ হয়ে গেছিলো যে এরকম ও মানে হয়েছে। সব জায়গাতেই সব সমান, এখানেও সেই লোকজন ব্যাগ পড়ে থাকতে দেখেছে, স্বাভাবিক নিয়ে চলে গেছে। আর এখানে এত মানে হোমলেসরাও থাকে না প্রভিডেন্সে প্রচুর, কেউ না কেউ পেয়ে গেছে আর কি, নিয়ে ডাইপার দেখেছে ডাইপার ফেলে দিয়েছে, বাকি ব্যাগটা নিয়ে নিয়েছে। তো আর কি এই কথা বলতে বলতে দোকানেও পৌঁছে গেছি। বললামই একদম যে বাড়ির পাশে দোকানটা, তো তাই জন্য জাস্ট 2-3 মিনিট গাড়িতে আর কি দোকানে আসতে। একজনের এখন হেয়ার কাট চলছে, তাই জন্য আমরা ওয়েট করছি, তার হলে তারপরে ঋদ্ধিরটা স্টার্ট করবে। তো আজকে ভিড় নেই, আমরা আসলে দুদিন আগে এসে ঘুরে গেছি, তখন এত বুকিং ছিল এর যে বললো আজকে কোনোভাবেই পসিবল না, তোমরা দুদিন পরে আসো। তাই আমরা আজকে এলাম। এই যে ওকে ডাকছে, এখন যাই।
Before if I could cut it, I said yes.
Yeah.
Yeah.
Said,
All right, so the whole thing on zero?
yeah, as much as you can cut.
Yeah, zero. Hi, buddy. Hi. Hi.
<laughs>
Hi. Hi with the big eyes.
You decide.
আর এদিকে ঋদ্ধি আনন্দে আত্মহারা হয়ে গেছে, ও যে কি ভাবছে জানি না, খুব মজা পাচ্ছে ও, খুব ভালো লাগছে ওর সাথে কথা বলছে, মানে ও এত সুন্দর হাসছে। আর রিজুর কথাতে মানে ঋদ্ধির এই হাসি এটা দেখে মনে পড়ছে রিজুকেও আমি সেম কোলে নিয়েই বসেছিলাম। দেখো ঋদ্ধির হাসি, ওর হাসি পাচ্ছে চুল কাটার সময়তে, ওর মনে হয় সুড়সুড়ি মতো লাগছে, ওর আরাম লাগছে মনে হয় ট্রিমারটা দেওয়াতে, তার জন্য ও এত চুপচাপ শান্ত হয়ে বসে আছে আর হাসছে, এনজয় করছে ব্যাপারটা। তো যে চুল কাটছে তারও খুব সুবিধা হচ্ছে, সেও বলছে মানে এত ভালো বাচ্চা দেখিনি, মানে এই প্রথম তুমি একজন যে এত সুন্দর শান্ত হয়ে বসে আমাকে হেয়ার কাট করতে দিচ্ছ। তো রিজুর কথাতে আসি, রিজুকে নিয়েও যখন রিজুর আমরা 18 মাসের দিকে গিয়ে চুল কাটিয়েছিলাম, পুরো ওকে যখন পুরো চুলটা কাটিয়েছিলাম, তো তখন আমি সেম এইভাবে কোলে নিয়ে বসেছিলাম, কিন্তু রিজু যে কান্না কেঁদেছিল পুরো টাইমটা ধরে ও কেঁদেছে, মানে বসানো টাইম থেকে ওকে এই অ্যাপ্রনটা পরানোর পর থেকেও শুরু হয়ে গেছে ওর কান্না, চুল কাটাটাতে তো পুরো টাইম ও কেঁদে গেছে। আর ঋদ্ধি হেসেই যাচ্ছে, ও এত আনন্দ পাচ্ছে, ও প্রচণ্ড এনজয় করছে। এই দেখো ওর মুখটা। এরকম হলেই না ভালো লাগে, যে হেয়ার কাট করছে তারও সুবিধে, যে বাচ্চা কান্নাকাটি করছে না কিচ্ছু না, এত এনজয় করছে। আর আমরা মা বাবাদেরও খুশি যে ও নিজে এত সুন্দরভাবে কোলে বসে আছে, নাহলে তো কেঁদে ফাটিয়ে দিত। তো বললো এই মহিলা যে একজনও সব থেকে ছোট কেটেছে 3 মাসের একজনের, হয়তো আমাদের কেউ ইন্ডিয়ান হবে, আমরা জিজ্ঞেস করিনি আর, তো ইন্ডিয়ানই হতে পারে হয়তো বা।
তোর হলে এবার বাড়ি ফিরবো। আর আমার গলব্লাডার স্টোনের যে অপারেশনের কথা বলেছিলাম সেটাই 13th June date পেয়ে গেছি। আর মা বাবা আসছে 10th June. আমরা আসলে প্রথমে মা বাবাকে বলেছিলাম আসতে হবে না, ওরাও এগ্রি করে নিয়েছিল যে কারণ অপারেশনটা 60 থেকে 90 মানে 1-1.5 ঘন্টার অপারেশন, আর ওই দিনই ছেড়ে দেবে, সকালে অপারেশন হবে, দুপুর বিকেলের মধ্যে আমাকে ছেড়ে দেবে। আর বলেছি একটু রেস্ট্রিকশান মানে একটু রেস্ট ফেস্ট নিতে, আর সেরকম যেটাতে প্রেশার পড়বে আমার ব্যথা হবে সেরকম কাজ না করতে। তো রিজু যেমন সব কিছু নিজে করতে পারে, তো অসুবিধা নেই সেগুলো নিয়ে। আমরা ভেবেছিলাম শুধু ঋদ্ধিকে ম্যানেজ করা, রূপম ম্যানেজ করে নেবে, তো ওই করে আমরা ভেবেছিলাম হয়ে যাবে। কিন্তু রিজুর হাতটা ভেঙে যাওয়াতে মা বাবা প্রচণ্ড টেনশনে পড়ে গেছে, না তোরা পারবি না, রিজুরও এখন অনেক কিছু করে দিতে হচ্ছে, তাই জন্য আমরা যাব। আসলে শ্বশুর শাশুড়িকে মানে আসার কথা ওদেরও ইচ্ছে ছিল, কিন্তু ওদের ওখানে বাড়িতে কিছু কাজ এখনও পেন্ডিং আছে, তাই জন্য ওরা মানে এবছর আর আসতে পারছে না। ওদেরকে নেক্সট ইয়ার সামারে ইচ্ছে আছে ওদেরকে নিয়ে আসবো, তাই মা বাবাই আসছে। রিজুর এরকম হাত ভাঙার জন্য যে আমাদের অসুবিধা হয়ে যাবে, তাই জন্য ওরা এই 10th June এখানে নামবে দুপুরে। আর এটাই বলার, অপারেশনের আর কটা দিন বাকি আছে, তারপরে আশা করি অপারেশন হয়ে গেলে আমি একটু ভালো মতো খাওয়া দাওয়া করতে পারবো। এখন খাওয়ারের প্রচুর রেস্ট্রিকশান, কোথাও গেলেও যেটা জানো আমি কিছু খাচ্ছি না, ঋদ্ধির বার্থডেতেও কিছু খাইনি, এত রান্না বান্না এত কিছু কিচ্ছু খেতে পারিনি। অপারেশনটা হলে আমি আগে বিরিয়ানি রান্না করব, বিরিয়ানি মাটন পুরো জমিয়ে খেতে হবে। হো, বিরিয়ানির কথাতে বলি, রূপমের এবার ইচ্ছে আছে মা বাবাকে দিয়ে বিরিয়ানি আনানোর, কারণ আমাদের ওই বন্ধু অষ্টমিতা, ওরা ওদের মা বাবা শ্বশুর শাশুড়ি ওরা যখন এসেছিলো ওদেরকে দিয়ে বিরিয়ানি আনিয়েছিল এবং বিরিয়ানিটা খুব ভালো ছিল, মানে একদম ভালো ছিল। তো ইউএসএতে বসে কলকাতার বিরিয়ানি খাচ্ছে, মানে সেটা একটা দারুণ ব্যাপার। সেটা শুনে রূপম এবার বলছে এবার তাহলে মা বাবা আসছে যখন ওদেরকে দিয়ে আমি বিরিয়ানি আনাবো, এখানে বিরিয়ানি বসে খাবো, আরসালানের বিরিয়ানি। তো অর্ডার দিয়ে দেবে, মা বাবাদেরকে বলে দেওয়া হয়েছে তোমরা ওটা নিয়ে আসবে। তো এই চলছে আমাদের। আর এই যে দেখো ওর হয়েও গেল হেয়ার কাট, এখন ওই ড্রায়ার দিয়ে পুরো পরিষ্কার করে দিচ্ছে। আর দেখো তাতে ড্রায়ার চলছে, তাতেও কি খুশি, হাওয়াটা আসলে গায়ে লাগছে তাই জন্য ও এত খুশি হচ্ছে। তো যাক, খুব ভালো ছেলের মতো ও চুল কেটেছে। এদিকে এত বদমাশ, এত দুষ্টুমি করে, কিন্তু যাক হেয়ার কাটটা খুব ভালো মতো শান্তশিষ্টভাবে হয়েছে ওর। এবার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।